শোনো, তুমি এদিক খুঁজো আর আমি এদিক খুঁজতেছি। আমার কাছে কিন্তু মাত্র 1600 টাকা আছে, এর ভিতরে ম্যানেজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
যাও তুমি। ভাই, এটা কি আপনার গাড়ি?
ভাই কি ভাই
ভাই একটা লাশ লয়ে যাওয়া লাগবে ভাই।
কোথায় ভাই?
মানিকগঞ্জ ভাই।
মানিকগঞ্জ। ভাই 6000 টাকা লাগবে।
ভাই আমার কাছে 1600 টাকা আছে ভাই।
1600? আপনি কি পাগল হয়েছেন মিয়া? 3000 টাকা তেল লাগবে মিয়া। আমি এই মিয়া যান।
ভাই হঠাৎ করে অসুস্থ হয়েছে, হাসপাতাল লয়ে এসেছি ভাই। আমার কাছে এত টাকা ছিল না ভাই, আমার বাপটা মরে গেছে ভাই।
আরে ভাই আপনার বাপ মরে গেছে, আমি কি করবো
ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন, চলেন না ভাই। ভাই আপনি
ভাই? পায়ে ধরে আসলে হবে না ভাই, পায়ে ধরে আসলে হবে না, উঠেন উঠেন, হবে না হবে না। 6000 টাকা লাগবে, একটা কম দিলে হবে না। জানতো ভাই, হিসাব করেন না।
ভাই যাবেন না ভাই।
না ভাই কোনো সুযোগ নেই, আপনার বাবা মরে গেছে, আমি কি করবো? আপনি জানতো ভাই, যান। স্টাফ 6000 টাকা ভাড়া 15,000।
ভাই ভাই, আমার শ্বশুর না মারা গেছে, আমার শ্বশুরকে একটু ওই মানিকগঞ্জ নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ যাবো, 16,000 টাকা লাগবে।
ভাই এত টাকা আমার কাছে নাই ভাই।
ভাই রাস্তা অনেক দূর, যাওয়া যাবে না।
ভাই প্লিজ একটু দয়া করে দেখেন না ভাইয়া।
না হবে না, আজকে সারাদিন ধরে কাজকর্ম হয় না, এমনি মাথা নষ্ট করেন না, যান অন্যদিকে চেষ্টা করেন।
ভাই প্লিজ একটু চেষ্টা করে দেখেন, এত টাকা তো আমার কাছে নাই ভাই।
না হবে না, এটা এই কাজে এটা হয় না, এটা হয় না, জ্ঞান জ্ঞান না করে যান, আপনি অন্যদিকে দেখেন, এটা হবে না।
ভাই একটু চেষ্টা করে দেখেন না।
রাস্তার অবস্থা সেটা ভালো না, যদি ভালো হতো তাহলে না আপনার দেখতাম। যান অন্যদিকে চেষ্টা করেন, যান। কোথায় আসে এগুলো বুঝি না, এমনি কাজকর্ম নাই আবার বাকি। ধর।
কপাল মরে সুখ পেল না আব্বা।
কি ব্যাপার, কে উনি? এখানে উনি কি মৃত?
হ্যাঁ ভাই, আমার আব্বার লাশ ঢাকা শহরে হাসপাতালে ট্রিটমেন্ট করতে নিয়েছিলাম ভাই, ওখানেই মারা গেছে। ট্রিটমেন্টের খরচ বহন করতে যায় আমার কাছে অ্যাম্বুলেন্স ভাড়া ছিল না ভাই। এমন কোনো অ্যাম্বুলেন্স নাই, ভ্যান নাই। রিকোয়েস্ট করছি ভাই, আমার কাছে 1500 টাকা আছে, লাশটা একটু নিয়ে চলেন ভাই। কেউ রাজি হইল না। এমনকি ভাই এই কান্দে করে লাশ আনতে যায় আমার ওয়াইফ আমার সাথে ছিল, সেও আমার ছাড়া চলে গেছে।
আচ্ছা, আপনার বাড়ি কত দূর?
আমার বাড়ি ভাই এই যে সামনে, আধা কিলোমিটার পথে।
ও, এখন এই রাত্রেবেলা তো কোথাও কিছুই পাবেন না। আচ্ছা ঠিক আছে, চলেন। একটা লাশ আপনি একা বয়ে বেড়াচ্ছেন, চলেন ভাই, আমি আপনাকে হেল্প করছি।
আপনি ধরবেন ভাই?
কেন ধরবো না, লাশ তো পবিত্র। একটা লাশ একটা মানুষ একা বহন করবে? চলেন চলেন।